ওকে, কোথায় রাখ
আমি সবাইকে আমার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ। এটাই আমরা আজকে বাসায় নিয়ে যাব। এই নিয়ে বাটপারি করার, চিটিং করার।
নিবেন, পেজটা লাইক ফলো করে দিবেন।
শূন্য আছে, ঠিক আছে? এই নাম্বারের আগে পিছে শূন্য আছে, মাঝখানে একটা লাকি নাম্বার আছে। সবাই এনজয় করবো।
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। সবাইকে প্রথমে শুভ নববর্ষ জানিয়ে আমার আজকে ব্লগটি শুরু করছি। আর দেখতেই পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি বিআইএমটি বৈশাখী উৎসবে। এটি আয়োজন করা হয়েছে সিঙ্গাপুরের ল্যাব্রাডর পার্কে বিআইএমটির পক্ষ থেকে। আর আমি বিআইএমটি এর কোনো সদস্য নই, আমি হচ্ছে গেস্ট হিসেবে গিয়েছিলাম। আমার ফ্রেন্ড তারিন, সে ইনভাইট করেছে। আমি এবারে প্রথম গিয়েছি আর গিয়া তো এত ভালো লেগেছে যে দেখতেই পাচ্ছেন আমাদের যে দেশীয় সংস্কৃতি কত চমৎকার করে এখানে ডিসপ্লে করেছে, তুলে ধরেছে। যেমন আয়ান হারিকেন জিনিসটা সে জানতোই না, এই তার লাইফে প্রথম সে দেখতে পেয়েছে। একতারা, মানে পুরো একদম আমাদের বাংলাদেশিদের যেই কালচার সেটা এত চমৎকার করে রিফ্লেক্ট করেছে এখানে, যা মানে আমি কি বলবো ক্যামেরা বন্দি করে প্রকাশ করতে পারবো না। দিনটাও ছিল খুবই সুন্দর, খুবই চমৎকার। এখন যে পরিমাণে গরম আর এত মানুষ, অনেক মানুষ ছিল। সো মানে অন্যান্য দিনের মতো যদি এমন ভ্যাবসা গরম থাকতো তাহলে হয়তো অনুষ্ঠানটা এত প্রাণবন্ত হতো না, সবাই গরমে অস্থির হয়ে যেতাম। বাট ওয়েদারটা খুব চমৎকার ছিল। সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত, ছবি, কারণ উৎসবটাই এরকম। সবাই সেম ড্রেস পরছে, দেখছেন ছেলেরা সবাই সেম পাঞ্জাবি, ভাবিরা সব সেম শাড়ি, সব কিছু মিলে বিআইএমটি খুব চমৎকার একটি উৎসবের আয়োজন করেছে। আর এই তো আমরা সবাই ছবি তুলছি।
ছবি তোলার পোস্ট, সবাই ব্যস্ত ছবি তুলতে।
ল্যাব্রাডর পার্কটার প্লেসটাও অনেক সুন্দর, এখানে ছবিও চমৎকার আসে। সবাই যেহেতু একই রকম শাড়ি পরা, ড্রেস একই রকম, সব কিছু মিলে খুব কালারফুল ছিল আর কি দিনটা, বিকেলটা।
মা আসো, উঠিলাম ভাই।
সো ভরপুর আড্ডা, গল্প, অনেকের সাথে দেখা, এই আর কি। ভীষণ এই হচ্ছে আমার বান্ধবী তারিন, যা যার ইনভাইটেশন আমি গিয়েছিলাম। ওরাই মূলত আসলে প্রোগ্রামটি অর্গানাইজ করেছে।
আর সবাইকে এত সুন্দর লাগছে, মাশাআল্লাহ।
তো জেরিন ভাবি সবাই চিনে, যারা এখানে মেরিন সাইডে আছেন তারা তো চিনেনি। তো এই তো ওনারাই আয়োজন করেছে, সেখানে আমি গেস্ট হিসেবে গিয়েছি। ভীষণ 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 ভালো লেগেছে। আর অনুষ্ঠানটা দেখতেই পাচ্ছেন এতটা মানে যারা এই এর সাথে জড়িত ছিল তারা ভীষণ পরিশ্রম করেছে। রাত তিনটা চারটা পর্যন্ত নাকি আয়োজন করেছে। যাই হোক, তাদের কষ্ট I think সফল হয়েছে, কারণ সবাই খাবার দাবারগুলো খেয়েও বলেছে অনেক মজা হয়েছে। দেখতে পাচ্ছেন ভর্তার আইটেম, পান্তা ইলিশ, আর এদিকে ছবি তোলা তো আছেই।
পান্তা ইলিশ চলে আসছে, আমরা এখন পান্তা ইলিশ নিতে পারবো।
সব কিছু মিলে অনুষ্ঠানটি খুবই সুন্দর ছিল, মানে একদম আমি তো মনে হয় যে আমার লাইফে কখনোই ভুলতে পারবো না।
তো আমরা লাইন ফলো করে ভাবিরা সামনের দিকে আসবো এবং আমরা এখান থেকে পান্তা ইলিশ নিব এবং সেখানে খাবার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো সেই জন্য চিন্তা করলাম যে একটু রেকর্ড করে রাখি অ্যাজ এ মেমোরি।
আর যারা ভাইরা আছে তারা পিছনে চলে যাবো ইনশাল্লাহ, পিছনে।
আর হচ্ছে যে ব্লগ করা তো আমি অলমোস্ট ছেড়েই দিয়েছি, বাট আজকে আমার লোভটা আমি সামলাতে পারিনি। মনে হলো যে না, আমি অল্প অল্প করে সব কিছু রেকর্ড করি, করে রেখে দেই নিজের কাছে, নিজের চ্যানেলে, এই আর কি। ভর্তাগুলো ভীষণ মজা ছিল। আমার তো চিংড়ি মাছের ভর্তাটা দেখে এখন আবার খেতে ইচ্ছে হচ্ছে। যাই হোক, ইনশাল্লাহ নেক্সট ইয়ার আবার খাবো। আশা করবো বিআইএমটি প্রতি বছরের মতন আগামী দিনগুলোতেও এত চমৎকার চমৎকার অনুষ্ঠান করবে আর আমাদেরকে দাওয়াত দিবে। যাই হোক, খুব মজা ছিল অনুষ্ঠান, খাবারগুলো অনেক মজা ছিল, অনেক মজা। শুধু এটাই না, পান্তা পান্তা ইলিশ না, যে রাতের বেলা ডিনারের জন্য আবার রোজ পোলাও, অনেক খাবারের আয়োজন করা হয়েছিল। সাথে বাচ্চাদের জন্য বা আমাদের জন্য চায়ের ব্যবস্থা ছিল, স্ন্যাক্সের ব্যবস্থা ছিল, সব কিছু ভরপুর খাবার দাবার এক ইয়া আর কি, সব কিছু মিলে অনুষ্ঠানটা ভীষণ সুন্দর ছিল। আর আমি এখানে খুব সুন্দর করে একটা প্লেট সাজিয়েছি, যেহেতু বৈশাখ, সব কিছু একসাথে নিয়ে অনেক মজা লেগেছে আমার।
ট্রাই করে দেখো স্পাইসি কিনা, দেন হচ্ছে তুমি খেও। ওকে
আরও খেতে ইচ্ছে হচ্ছিলো, বাচ্চা মানে পেটে জায়গা ছিল না, কী করবো, মুখে রুচি ছিল।
ওকে,
আর আয়ান খেতে পারেনি, বাচ্চাগুলো আসলে তো ভর্তা ভাত খেতে পারে না, সো সেজন্য ওদের জন্য আলাদা খাবারের ব্যবস্থা করা হয়েছিল। তো আমরা কালচারাল অনুষ্ঠান উপভোগ করছিলাম। সিঙ্গাপুরে যেই মাইগ্রেন্ট ব্যান্ড ছিল তারা সঙ্গীত পরিবেশনা করেছেন, অনেক ভাবিরা নাচ গান করেছেন। ফাইনালি এই জায়গাটা খুব ভালো লেগেছে, সবাই বসেছিল ছবি তুলতে, বাট আমি যেহেতু একটু ভিডিও করবো তাই আমি আর বসিনি। <laughs> সবার জন্য, সবার একটু ভিডিও করার জন্য আমি আর যাইনি ওখানে। মনে হচ্ছিল যে আমি গেলে তো ভিডিওটা আমি করতে পারবো না। তো দেখতে পাচ্ছি সবাইকে কি কালারফুল লাগছে, অনেক সুন্দর লাগছে, অনেক মানে আনবিলিভেবল। না গেলে আসলে বোঝা বোঝানোর মতন না এভাবে একটু রেকর্ড করে। তো আমার মতো প্রোগ্রামটি ছিল একেবারেই সফল, কারোর কোনো অভিযোগ শুনিনি যে না এটা এরকম হলে ভালো হতো, এটা এরকম হলে ভালো হতো। এই হচ্ছে আমার বান্ধবী তারিন, তাকে ভীষণ সুন্দর লাগছিল, সবাইকে সুন্দর লাগছিল। <coughs> সরি, এই আর কি। তো উনি উনি হচ্ছেন উপস্থাপিকা, সে বাংলাদেশ থেকে তাকে আনা হয়েছে। সব কিছু মিলে অনুষ্ঠানটি ছিল সত্যি অসাধারণ। আমরা অনেক রাত পর্যন্ত ছিলাম।
গিয়ে দেখে নেবেন, পেজটা লাইক ফলো করে দিবেন।
একটু প্রমোট করে নিলাম নিজের পেজে, যদি এখানে সবাই মোটামুটি ফলোয়ার। না, ছবি উঠাচ্ছি না তো, ভিডিওতে দেখতে পাবেন পরে। সব তো ছবি ভিডিওতে অনেক নাইস আসে, সবাই কালারফুল তো সুন্দর আসতেছে। স্মাইল দাও।
ওনাকে বিশেষ অনুরোধ করতেছে সবাই যে উনি আসলে হয়ে যাবে। ও সরি সরি, আমি দেখ খেয়াল করিনি। প্লিজ স্টেজে আসেন। সবাই বলতেছে আপনি না বললে হচ্ছে না, মাইকে বলে।
আপনি চলে আসুন।
ঐক্য আমাদের বড় শক্তি, একই সুন্দর প্রতি সত্যটি সর্বদা অন্তরে লালন করি। আপনার সহযোগিতা এবং অনুষ্ঠান উন্নতির জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। এই শুভক্ষণে সর্বস্বরে সবাইকে বলতে চাই শুভ নববর্ষ চোদ্দশো এক একত্রিশ। আসুন আমার হাতে হাতে মিলে একে অপরের সাথে সিঙ্গাপুরের একটি শক্তিশালী ঐক্যবদ্ধ।
Once more,
আমার মনে হয় আজকের দিনে সবচেয়ে জোস পারফরমেন্স দেখলাম। সবাই একটা তালি দেই না সবাই জোরে। আচ্ছা, ওয়ান্স মোর বলতেছে তো সবাই, ওয়ান্স মোর চাচ্ছে, আপনারা আরেকটু রেডি করতে।
once more, once more.
আচ্ছা, আমরা এখন আমাদের যে এক্সাইটিং পার্ট, আমরা অনেক সাংস্কৃতিক পার্ট দেখেছি, এবার এক্সাইটিং পার্ট গেমসে চলে যাব, ঠিক আছে? আর তার আগে
সঙ্গের সঙ্গী সাথের লাউ বানাইলো মরে বৈরাগী, সাথের লাউ বানাইলো মরে বৈরাগী।
শূন্য আছে, ঠিক আছে? এই নাম্বারের আগে পিছিয়ে শূন্য আছে, মাঝখানে একটা লাকি নাম্বার আছে, অনেকের জন্য লাকি বাট অনেকের জন্য আনলাকি। নাম্বারটা হচ্ছে শূন্য এক শূন্য। আছে নাকি কারো শূন্য এক? ওই তো পেয়ে গেছি।
শাহাদাত ভাই, হাসান ভাইয়ের ছোট ভাই, দয়া করে স্টেজের পাশাপাশি আসুন,
ভাই তাড়াতাড়ি আসেন ভাইয়া, কে পেয়েছেন? দৌড় দেন।
দয়া করে আসুন, আমাদের কিন্তু সময় নাই। ভাই রাকিব।
আপনি সরেন,
প্লিজ ভাই, বাদ করেন না ভাই, প্লিজ।
দেখেন,
এই যে আমিন ভাই সাকসেসফুল পজিশনে চলে গেছে।
বাটপার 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 বাটপার, ফুলাইতে হইব, হাতের টোপ দেওয়া যাবে না, হাতের টোপ দেওয়া যাবে না, দেওয়া যাবে না,
এটা হবে না। এই যে এই যে রিয়েল রিয়েল লোক, এই যে Sharif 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 going to be reach reach the destination. এই যে শরীফেরটা, হ্যাঁ হাতে ধরবেন না, চাপ দিবেন না।
হাতের টোপ দেওয়া যাবে না। শরীফ ভাই একজন, আমিন ভাই একজন, ওই দাদা একজন, এই ভাই একজন, এই চারজনে রিয়েল ফুটাইছে, উনিও রিয়েল ফুটাবে।
শরীফ শরীফ রিয়েল,
হ্যাঁ, আমিন ভাই রিয়েল ফুটাবে।
ইয়েস মোকাররম ভাই, আমিন ভাই অনেক অনেক চেষ্টা করতেছে, ঠিক আছে?
দেখেন এখানে বাটপারি করার সুযোগ নাই,
বাবির নাম লন, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
না ফুটে নাই, ফুটাইতে হবে, তাইলে এটা হইল না, তাইলে এটা হইল না। এই যে দেখেন, হ্যাঁ দাদা, এই যে এখন বাস্তবিকভাবে আপনি এই যে ফুলানোর সময় যে আমরা পিছনে ছিলাম, উৎসাহ দিছি, আবার ভয়ও পাইছি, এখন একটা রিয়েল এক্সপিরিয়েন্স বলেন তো যে আসলে এটা কত ডিফিকাল্ট ছিল?
এটা আসলে ডিফিকাল্ট, কিন্তু আমার টার্গেট ছিল যে আমি এটা যেন এক্সপেন্ড করতে পারি এন্ড এটা যেন সাকসেস করতে পারি, সবার শেষে যেন আমি রাখতে পারি। এটা।
Yes yes.
তাইলে এই যে যে জিনিসটা আমরা শিখলাম, এইটাই আমরা আজকে বাসায় নিয়ে যাব। এই নিয়ে বাটপারি করার, চিটিং করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। কারণ যখন এটা ফুটতেছিল না, যেখান যখন ফুলতেছিল শুধু খালি আমাদের প্রবলেম কিন্তু ঠিক এভাবে আছে যে এটা মনে হয় শেষ হবে না, কলাপস হওয়া যাবে না, আনটিল বাস্ট হওয়া পর্যন্ত এটা ফুলাইতে থাকতে হবে। এটা হইলো প্রবলেম ফেসিং করার নিয়ম। তাইলে যারা যারা ফুটাইছে, এই লোক ফুটাইছে, দাদা ফুটাইছে, উনি ফুটাইছে, আরো যদি আপনারা কেউ কেউ কিন্তু পনেরো সেকেন্ড বিশ সেকেন্ড পারছে, পারছে আমিন ভাই, আমিন ভাইও পারছে। তাইলে আমরা এই দশজন একদিকে আসি, চারজন এখান থেকে সিলেক্ট করি। আপনি।
হ্যালো। আচ্ছা, এখন আমি যে গানটি গাইতে যাচ্ছি এটা আমাদের এখানে অনেকগুলো কিউট আপুদের রিকোয়েস্টে এটা গাইতে যাচ্ছি। আশা করছি সবাই এনজয় করবেন।